মানুষ যে জায়গার সাথে সাথে নিজের কথাবার্তা, চাল চলন সবকিছু চেঞ্জ করে, এটা কি আপনি জানেন? আপনি যদি না জানেন শোনেন তাহলে একটা ছোট্ট একটা গল্প বলি। আমার একটা ফ্রেন্ড ছিল, কয়েকদিন আগে সে আপনার হচ্ছে আমেরিকা গেছে। যাওয়ার পরে সে একটা পিজা ডেলিভারির চাকরি করতো, বুঝতে পারছেন? পিজা ডেলিভারি চাকরি করতে করতে সে একটা হোন্ডা ব্র্যান্ডের গাড়ি কিনছে। তো একদিন হঠাৎ করে তার সাথে আমার কথা হইতেছে ভিডিও কলে। তো বন্ধুরা জিজ্ঞাসা করলাম যে বন্ধু কি অবস্থা তোর? ও বললো যে বন্ধু আলহামদুলিল্লাহ আমার অবস্থা খুব ভালো, আমি তো এই দেশে একটা গাড়ি কিনছি। পরে বললো, জিজ্ঞাসা করলাম কি গাড়ি কিনছ? পরে বললো যে আমি হোন্ডা ব্র্যান্ডের একটা গাড়ি কিনছি। হোন্ডা ব্র্যান্ড, ও যে এই হোন্ডা ব্র্যান্ড কথাটা এটাকে এমন ভাবে বলছে হান্ডা ব্র্যান্ড, হান্ডা ব্র্যান্ড মানে বুঝতেছেন আমার কথাটা বুঝছেন কিন্তু আপনারা। হান্ডা ব্র্যান্ড মানে সিম্পল, আপনি আপনার ফ্রেন্ডের সাথে কথা বলতেছেন, সেখানেও কিনা একটা ব্যারিয়ার চলে আসছে। আসলে মানব জীবনটা এরকম, সব ক্ষেত্রে কর্মক্ষেত্রে বলেন সব জায়গাতে ব্যারিয়ার থাকে। যদি টাকা থাকে আপনার কাছে তাহলে হচ্ছে আপনার মূল্য আছে, যদি টাকা না থাকে তাহলে মূল্য নাই। আজকে আমি আপনাদেরকে এমন এমন পাঁচটা গাড়ি দেখাবো যে পাঁচটা গাড়ি দিয়ে আপনারা টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে, মানে ভাড়া চালাইতে পারবেন ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমেই বলছি যে আজকে আমি কম টাকার গাড়িগুলো দেখাবো। এই যে ভাই একটা কম টাকায় ভাড়া চালানোর গাড়ি, এটা হচ্ছে হায়েস 1999 মডেল, 2003 এর রেজিস্ট্রেশন, 1 টিয়ার ইঞ্জিন, ইঞ্জিনের কোনো কাজ নাই, ইন্টেরিয়রের কোনো কাজ নাই, এখন পর্যন্ত সামনের গ্লাসটা অরিজিনাল। আমি আপনাদেরকে আজকে কথা দিতেছি যে আজকের এই ভিডিওতে যে পাঁচটা গাড়ি আমি দেখাবো, শুধু গাড়িগুলোর দামে রিজনেবল না ভাই, আপনারা এই গাড়িগুলো নিয়ে খুব অনায়াসে ভাড়া থেকে শুরু করে সব কাজে ব্যবহার করতে পারবেন এবং রাস্তায় চলবে, আপনাকে ভোগাবে না, এতটুকু কনফিডেন্টের সাথে বলতেছি। আর স্মার্ট কার সেন্টার, এদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ। দামেও রিজনেবল পাচ্ছেন, গাড়িতে সার্ভিস ওয়ারেন্টিও পাচ্ছেন 3 মাসের। আচ্ছা, এটার হচ্ছে ইঞ্জিন 1 টিয়ার, মডেল 1999, রেজিস্ট্রেশন হচ্ছে 2003, পেপারস পাচ্ছেন 24-এর 9 মাস অব্দি আপ টু ডেট। চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, 1 বছরের উপরে ব্যবহার করতে পারবেন। এসিটা কিন্তু নষ্ট, এসি নষ্ট অবস্থায় আছে, যেমনে আছে, এসি লাইন টাইন সব ঠিক আছে, গ্যাস ভরতে হবে। আপনারা যেমনে আছে আমি এমনে মাত্র 5.5 লাখ টাকায় দিয়ে দিব। এই দামে কোথাও পাবেন না হাইয়েস্ট গাড়ি, এত ফ্রেশ গাড়ি, 1 ইঞ্চি কোথাও ঝুড়ি মুড়ি খোলা পাবেন না ইনশাল্লাহ, কথা দিলাম। এই পাশে আছে KR42 ইনকামের গাড়ি, যেহেতু আমি আজকে বলছি ইনকামের গাড়ি দেখাবো, এটা হচ্ছে KR42। আপনারা উবার পাঠাও সব কাজে ব্যবহার করতে পারবেন। 2003-এর মডেল, 2009 এর রেজিস্ট্রেশন। এটারও ভাই ইঞ্জিনের কোনো কাজ নাই, প্রথমত ইঞ্জিনের কোনো কাজ নাই, দ্বিতীয়ত ওয়ারিংস এর কোনো কাজ পাবেন না। চাকাগুলো যেমন আছে মোটামুটি অনায়াসে 1 বছর উপরে ব্যবহার করতে পারবেন। সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস, সব কয়টা গ্লাস কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন। 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোর, হাই রুফ। এটার দাম পড়বে আপনাদের জন্য 9,45,000 টাকা, 9,45,000। আইসা গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলার সুযোগ তো আছেই। এখন দেখাবো এক্স করোলা, সবার পছন্দের গাড়ি, ভাড়া কিংবা পার্সোনাল সব কাজে ফিট এমন গাড়ি হচ্ছে এক্স করোলা, 2005-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। যারা কম বাজেটে এক্স করোলা খোঁজেন এটা মূলত তাদের জন্য।
বাজেট কম দেখা ভাইবেন না যে গাড়ি খারাপ, গাড়িটাও কিন্তু ভালো, ইঞ্জিন ভালো, সামনের হেডলাইট ফ্রেশ, সামনের গ্লাস অরিজিনাল, সাইড গ্লাস, পিছের গ্লাস এগুলা পাচ্ছেন অরিজিনাল, রঙের কোনো কাজ নাই, ভিতরের ইন্টেরিয়র কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, এসি কমপ্লিট, একদম টিপটপ কন্ডিশন, রানিং গাড়ি নেবেন চালাবেন। চাকাগুলা যেমন আছে মোটামুটি অনায়াসে এক বছর উপরে ব্যবহার করতে পারবেন। পেপারস পাচ্ছেন 24-25 সাল পর্যন্ত আপ টু ডেট। এই গাড়িটা ফার্স্ট পার্টি মালিকানা, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। এটা পড়বে আপনাদের জন্য মাত্র 11,65,000 টাকা। এসে গাড়ি দেখুন, তারপরেও কিছুটা সম্মান করবো ইনশাল্লাহ। বাজেটের ভিতরে সানরুফ মুনরুফ সহকারে এক্স নোয়া গাড়ি। অনেক ভাই খোঁজেন যে ভাই আমার বাজেট 10 থেকে 12 লাখ টাকার ভিতরে, এই বাজেটের ভিতরে আমাকে একটা এক্স নোয়া গাড়ি দেন। এই এক্স নোয়া গাড়িটা মূলত তাদের জন্য। 3-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন পেপার পাচ্ছেন 24-25 সাল আপ টু ডেট। সামনের হেডলাইট ফ্রেশ, সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা জিনিস ফ্রেশ। এসি পারফরমেন্স অনেক ভালো, ইঞ্জিনের কোনো কাজ নাই, ইঞ্জিনের কাজ বের করতে পারলে ভাড়া ফেরত ইনশাল্লাহ। গাড়ি দেখলে পছন্দ হবে। এই গাড়িটা পড়বে আপনাদের জন্য মাত্র 11,65,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কিছুটা আলোচনা করার সুযোগ তো আছেই। চাকাগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ। এখন দেখাবো 3-এর মডেল একটা প্রোবক্স GL প্যাকেজের গাড়ি। অনেক ভাই খোঁজেন যে ভাই আমাকে একটা ফ্রেশ প্রোবক্স গাড়ি দেন, যেটার ঝুড়ি মুড়ি খোলা নাই, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, একদম ফ্রেশ, এরকম একটা প্রোবক্স গাড়ি হচ্ছে এটা। দেখেন ভাই রঙের কন্ডিশনটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। তিন বডির গাড়ি, প্রথমত রঙের এক পয়সার কাজ নাই, এসি পারফেক্ট, ইঞ্জিন পাচ্ছেন 1500 GL package, দুই দরজা পাচ্ছেন অটো, 3-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন ফুল আপ টু ডেট। এই গাড়িটা ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম পরিবর্তন করতে পারবেন। চাকাগুলো যেমন আছে অনায়াসে এক বছর উপরে ব্যবহার করতে পারবেন। উবার, পাঠাও, যে কোনো ভাড়া কিংবা পার্সোনাল সব কাজে ফিট, এমন একটা গাড়ি কিন্তু প্রোবক্স। এটাও দেখতে পারেন, মাত্র 7,45,000 টাকা এটা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ তো আছে। সুপ্রিয় দর্শক, গাড়ি কিন্তু এখানেই শেষ না, এর বাইরে আছে Premio red wine colour, Allion পাচ্ছেন আপনারা পাল কালার, প্রিমিও পাচ্ছেন ব্ল্যাক কালার, এই পাশে আরো প্রিমিও আছে, এটা হচ্ছে আপনার পাল কালার প্রিমিও, আর এই পাশে আছে এক্স নোয়া। কার কোন গাড়ি লাগবে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দিয়ে চলে আসবেন স্মার্ট কার সেন্টারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।